সম্পূর্ণ একটি নতুন ওয়েদার আপডেট নিয়ে এসডিজিকে পাওয়ার কিন্তু আপনাদের সামনে আবারও উপস্থিত। এই মুহূর্তে আবহাওয়ার যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, বঙ্গের মধ্যাংশ এবং দক্ষিণাংশের জেলাগুলিতে কিন্তু আমরা কিছুটা উত্তুরে হাওয়া প্রবাহিত হতে দেখতে পাচ্ছি। আজ 24শে ফেব্রুয়ারি 2024 সকাল 11টা থেকে 12টার মধ্যে আমরা যে চিত্রটা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, সেই হিসেবে কিছুটা উত্তুরে হাওয়া কিন্তু প্রবাহিত হচ্ছে। যদি আপনাদের বজ্রবিদ্যুৎ মোড়টা দেখাই, এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এদিকে জম্মু কাশ্মীর, লাদাখ, উত্তরাখণ্ড এই যে সমস্ত এলাকাগুলি, এখানে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার যে প্রভাব এবং তার ফলে যে তুষারপাত সেটি কিন্তু অনেকটাই কমে এসছে এবং এই মুহূর্তে কিন্তু কোনো পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবও আমরা দেখতে পাচ্ছি না। এদিকে রাজস্থানের দিকে কিন্তু একটা নিম্নচাপও আমরা দেখতে পাচ্ছি। আমরা একটা বিপরীতমুখী বায়ু প্রবাহও আমরা দেখতে পাচ্ছি। দুই বঙ্গে গত কয়েকদিনে যে বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ সহ যে বৃষ্টিপাত ঘটতে আমরা দেখতে পেয়েছিলাম, তা ছিল বঙ্গোপসাগর থেকে ছুটে আসা জলীয় বাষ্পের যোগান এবং অন্যদিকে পশ্চিমী ঝঞ্ঝারও কিন্তু একটা প্রভাব ছিল। পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু অ্যাক্টিভ ছিল সেই সময়। এই মুহূর্তে অর্থাৎ আজ 24শে ফেব্রুয়ারি এবং আগামীকাল 25শে ফেব্রুয়ারিতেও কিন্তু আমরা উত্তরে হাওয়ার কিছুটা প্রভাব আমরা দেখতে পাবো এবং এর ফলে দিনের সর্বোচ্চ তাপমাত্রাটা কিন্তু একটু কমে আসবে। এই মুহূর্তে যেহেতু আমরা 21শে মার্চের অনেক নিকটে পৌঁছে গেছি, সেহেতু সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু সেইভাবে কমবে না। তবে এই যে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবের কিছুটা খামতি আমরা দেখতে পাচ্ছি এবং অন্যদিকে কিন্তু বঙ্গোপসাগরের যে উচ্চচাপ অঞ্চল সৃষ্টি হয়েছিল তার প্রভাব অনেকটা কমে গেছে। তার কারণ হিসেবে বলা যায় বঙ্গোপসাগরেই কিন্তু একটা ঘূর্ণাবর্ত এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি। আপনাদের যদি খুব ভালো করে চিত্রটা দেখাই, তাহলে এই যে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরেই একটা ঘূর্ণাবর্ত ইতিমধ্যে রয়েছে। এই যে উড়িষ্যার প্যারাদ্বীপ, ভদ্রাক এই সমস্ত স্থানের কাছে বঙ্গোপসাগরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা ঘূর্ণাবর্তের সৃষ্টি হয়েছে এবং এই ঘূর্ণাবর্তের ফলে বঙ্গোপসাগরের যে উচ্চচাপ অঞ্চল থেকে ছুটে আসা জলীয় বাষ্পপূর্ণ বায়ু সেটি কিন্তু আটকে গেছে এই বঙ্গোপসাগরেই। এর ফলে এই বায়ু কিন্তু প্রবেশ করতে পারছে না, বরং এই ঘূর্ণাবর্ত কিন্তু আমাদের বঙ্গের বায়ুকেই টেনে নিচ্ছে। এর ফলে আমরা কিন্তু উত্তরের কম উষ্ণতা সম্পন্ন যে অঞ্চলগুলি রয়েছে সেই সমস্ত অঞ্চল থেকে কিন্তু কিছুটা ঠান্ডা বায়ু আমরা আমাদের দক্ষিণ অংশ এবং বঙ্গের মধ্যাংশ দিয়ে প্রবাহিত হতে দেখতে পাচ্ছি। এর ফলে কিন্তু বিশেষ করে আগামী 48 ঘন্টায় অর্থাৎ আগামীকাল 25শে ফেব্রুয়ারিতে কিন্তু আমরা কিছুটা তাপমাত্রা নেমে যেতে দেখতে পাবো। অর্থাৎ সর্বোচ্চ যে তাপমাত্রা সেটি কিন্তু প্রায় 25 ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে চলে আসবে এবং সর্বনিম্ন তাপমাত্রার সেইভাবে হেরফের দেখতে পাবো না আমরা, মোটামুটিভাবে 20 ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশেই থাকবে। তবে সর্বোচ্চ তাপমাত্রাটা কিন্তু অনেকটাই নেমে আসবে, যেটি আমরা গত কয়েকদিনে দেখতে পেয়েছি প্রায় 32 ডিগ্রি 33 ডিগ্রি সেন্টিগ্রেডের কাছাকাছি সর্বোচ্চ তাপমাত্রা ছিল আমাদের দুই বঙ্গেরই মধ্যাংশ এবং দক্ষিণাংশ জুড়ে। তবে সেই তাপমাত্রা কিন্তু আমরা বঙ্গের মধ্যাংশ ও দক্ষিণাংশে অনেকটাই নামতে দেখতে পাবো, সেটি কিন্তু 25 ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে চলে আসবে। আমরা আগামীতে ফের কিন্তু একটা পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করতে দেখব। এই যে আমরা দেখতে পাচ্ছি, এটি কিন্তু আগামী সোমবার 26শে ফেব্রুয়ারি থেকে ফের কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব আমরা দেখতে পাবো। এই যে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করছে। পরবর্তীতে যদি দেখি, এই যে পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু আবারও ভারতের উত্তরাংশে তার প্রভাব দেখাবে এবং সেটি কিন্তু ধীরে ধীরে আমাদের বঙ্গের দিকেও ধেয়ে আসবে। আমরা যদি মঙ্গলবার 27শে ফেব্রুয়ারিতে চলে যাই, 27শে ফেব্রুয়ারি কিন্তু ফের দেখতে পাচ্ছি সেই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব এবং তার ফলে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা, সেটিও কিন্তু আমরা দেখতে পাবো আগামী সোমবারের পর থেকে। আগামী মঙ্গলবার থেকেই কিন্তু আবারও কিছু কিছু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাবো দুই বঙ্গেরই বিভিন্ন জেলাগুলিতে। এবার যদি আগামী 3 দিনের বৃষ্টিপাতের পরিমাণটা আপনাদের দেখাই, আগামী 3 দিনে অর্থাৎ আগামী 72 ঘন্টায় বঙ্গের যে সমস্ত এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেগুলি হলো, বিশেষ করে এদিকে আমরা উড়িষ্যার কিছু অংশে দেখতে পাচ্ছি এবং এদিকে ঝাড়খণ্ডের কিছু অংশে আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি বঙ্গের কথা বলি, বঙ্গের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি চাকুলিয়া, ঝাড়গ্রাম, এদিকে শিলদা, বিনপুর, বেলপাহাড়ি, বান্দুয়া, রানীবাঁধ, এদিকে পাগদা, গোয়ালটোর, শালবনী, মেদিনীপুর, কেশপুর, এদিকে ঘাটাল, চন্দ্রকোনা, এই যে সমস্ত এলাকাগুলি রয়েছে, বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং ঝাড়গ্রামের কিছু এলাকায় আমরা আগামী 72 ঘন্টায় কিন্তু বৃষ্টিপাত দেখতে পাবো। হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত থাকবে এবং সঙ্গে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এদিকে মুড়ি, ঝালাইদা, জয়পুর, সিন্দ্রি, পুরুলিয়া, পাড়া, এদিকে রঘুনাথপুর, কুলটি, আসানসোল, রানীগঞ্জ, উখরা, সালতোরা, কাশীপুর, গঙ্গাজলঘাটি, দুর্গাপুর, দুবরাজপুর, ইলামবাজার, বোলপুর, আহমদপুর, লাভপুর, নানুর, বারওয়ান, এদিকে বেলডাঙ্গা, নাওদা, হরিহরপাড়া, খারগ্রাম, গোকার্না, বহরমপুর, মুর্শিদাবাদ, দমকল, জলঙ্গি, এদিকে করিমপুর, বামুন্ডি, দেবগ্রাম, কাটোয়া, কেতুগ্রাম, এই যে সমস্ত এলাকাগুলি আমরা দেখতে পাচ্ছি। এদিকে বিশেষ করে বাঁকুড়া এবং পুরুলিয়ার কিছু অংশে, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং কিছুটা আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ ও নদিয়ার কিছু অংশে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী ৭২ ঘন্টায়। এবং বাংলাদেশের ক্ষেত্রে যদি বলি, বাংলাদেশের লালপুর, ভেড়ামারা, মেহেরপুর, এদিকে আলমডাঙ্গা, বারখাদা, পাবনা, আতাইকুলা, কুমারখালী, সুজানগর, এদিকে শাহজাদপুর, দেওলি, নাগরপুর, দৌলতপুর, টাঙ্গাইল, বাঁশথেইল, কালিহাটি, ভালুকা, ত্রিশাল, কিশোরগঞ্জ, কেন্দুয়া, ময়মনসিংহ, ইতনা, ফেনারবার্গ, জগন্নাথপুর, চটকবাজার এবং এদিকে কিন্তু আমরা কিছুটা বগুড়া, সরিষাবাড়ি, নন্দীগ্রাম, সিরাজগঞ্জ, তারাস, জালছাত্র, জামালপুর, ফুলপুর এই সমস্ত স্থানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। তাছাড়া এই যে পশ্চিমবঙ্গের উল্লিখিত এলাকা এবং বাংলাদেশের উল্লিখিত এলাকাগুলি ছাড়া বাংলাদেশের দক্ষিণাংশ এবং বাংলাদেশের একেবারে উত্তর অংশ কিন্তু সম্পূর্ণ বৃষ্টিমুক্ত থাকতে চলেছে। এবং এদিকে পশ্চিমবঙ্গেরও কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই আগামী ৭২ ঘন্টায়। এবং এদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি দুই 24 পরগনা, কলকাতার দিকেও কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই সেইভাবে আগামী ৭২ ঘন্টায়। এবার যদি আমরা বজ্রবিদ্যুৎ মোড থেকে দেখি, তাহলে আমরা দেখতে পাবো আজকে বৃষ্টিপাতের পরিমাণটা কেমন থাকতে পারে। আজ শনিবার ২৪শে ফেব্রুয়ারি যদি আমরা দুপুর ২টো নাগাদ চলে যাই, আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের সেই সমস্ত এলাকা পুরুলিয়া, মুড়ি, হুড়া, রঘুনাথপুর, এদিকে বলরামপুর, বাঁকুড়া, আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, বোলপুর, সিউড়ি এই সমস্ত স্থানে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং দক্ষিণ ২৪ পরগনার সুন্দরবন এলাকা এবং এর হলদিয়া, জয়নগর, মজিলপুর, গোসাবা, এদিকে জলেশ্বর, দীঘা, কন্টাইয়ের দিকেও খুবই হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এবং এদিকে কিন্তু মালদার দিকে খুবই হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা এবং এদিকে নাগরপুর, সিরাজগঞ্জ, কাপাসিয়া, কিশোরগঞ্জ, পাবনার দিকে আমরা দেখতে পাচ্ছি খুবই হালকা ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ শনিবার ২৪শে ফেব্রুয়ারি দুপুর ২টো নাগাদ। পরবর্তী যদি বিকালের দিকে চলে যাই, বিকালের চিত্রটা যদি আমরা দেখি, আজকে দেখতে পাচ্ছি এদিকে পাড়া, রঘুনাথপুর, পুরুলিয়া, কেশপুর, সিন্দ্রি, জয়পুর, এদিকে সালতোরা, রানীগঞ্জ, আসানসোল, চিত্তরঞ্জন, নালা, রাজনগর, দুবরাজপুর, সিউড়ি, আহমদপুর, সাঁইথিয়া, লাভপুর, এদিকে বারওয়ান, খড়গ্রাম, গোকর্ণা, বেলডাঙ্গা, নওদা, হরিহরপাড়া, মুর্শিদাবাদ, বহরমপুর, দমকল, করিমপুর এবং এদিকে দেবগ্রাম, কেতুগ্রাম, কাটোয়া, এদিকে ভাতার, মন্তেশ্বর, বর্ধমান, খণ্ডাঘোষ, পাত্রেশ্বর, জয়পুর, বিষ্ণুপুর, কোতুলপুর, এদিকে দাসঘাড়া, জগৎবল্লভপুর, এদিকে পাঁশকুড়া, কোলাঘাট, বাগনান, আমতা, খড়গপুর, মেদিনীপুর, বেলি, বালিচক, পিংলা, ডায়মন্ড হারবার, মহিষাদল, এদিকে জয়নগর, মজিলপুর, কুলপি, হলদিয়া, রায়দিঘি, এই যে প্রায় সমস্ত আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ জুড়ে হালকা মাঝারি বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে উল্লিখিত অঞ্চলগুলিতে কিন্তু হতে পারে এবং সবচেয়ে বেশি বৃষ্টিপাত যে স্থানগুলিতে হওয়ার সম্ভাবনা রয়েছে সেগুলি হচ্ছে রঘুনাথপুর, পুরুলিয়া, এদিকে চিত্তরঞ্জন, সিউড়ি, দুর্গাপুর, বোলপুর, রামপুরহাট, এদিকে খড়গ্রাম, বেলডাঙ্গা, নওদা, এই যে সমস্ত স্থানগুলি, অর্থাৎ বাঁকুড়া, পুরুলিয়ার এবং বীরভূমের কিছু অংশে কিন্তু সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনাটা থাকবে আজ বিকালের দিকে, আজ 24শে ফেব্রুয়ারি 2024 বিকাল 5টা 6টা নাগাদ। পরবর্তীতে যদি আমরা সন্ধ্যে 7টা 8টা নাগাদ চলে যাই, সন্ধ্যে 7টা 8টাতেও আমরা দেখতে পাচ্ছি যে এদিকে পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে যেমন খড়গপুর, বালিয়াচক, বেলদা, তমলুক, কোলাঘাট, হলদিয়া, কন্টাই, দীঘা, জলেশ্বর এই সমস্ত স্থান, এদিকে ভগবানপুর, রাজকুল, এগরা, সাবাং, ময়না, পিংলা এই সমস্ত স্থানগুলিতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এদিকে চাকুলিয়া, বেলপাহাড়ি, শিলদা, বিনপুর এই সমস্ত স্থানেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এদিকে চলে যাই কলকাতা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, হলদিয়া, এদিকে গোসাবা এবং এদিকে ত্রাকি, হিঙ্গলগঞ্জ, বারুইপুর, কেয়াতলা, নিউ টাউন এই সমস্ত স্থানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং একটু উত্তরের দিকে যদি চলে যাই আমরা দেখতে পাচ্ছি আসানসোল, সালতোড়া, কুলতি, রানীগঞ্জ, উখরা, এদিকে দুবরাজপুর, রাজনগর, সিউড়ি, সাঁইথিয়া, আহমদপুর, লাভপুর, বারওয়ান, খড়গ্রাম, গোকর্ণা, বেলডাঙ্গা, নওদা, কেতুগ্রাম, নানুর, দেবগ্রাম, হরিহরপাড়া, দমকল, জলঙ্গি, মুর্শিদাবাদ, এদিকে করিমপুর, এই সমস্ত স্থানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ শনিবার 24শে ফেব্রুয়ারি রাত 8টা 9টার দিকেও। এবং আমরা বাংলাদেশের কিছু অংশে কিন্তু রাত 8টা 9টার দিকে বাংলাদেশের কিছু অংশ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে পাটনিতলা, পঞ্চবিবি, আক্কেলপুর, আদমদিঘি, পোরশা এই সমস্ত স্থানে এবং এখানে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুর এবং মালদার দিকেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, যেমন মালদা, হাবিবপুর, আদিনা, এদিকে বালুরঘাট, পাতিরাম এই সমস্ত স্থানে। এবং বাংলাদেশের যে সমস্ত এলাকাগুলি উল্লেখ করছিলাম, যেমন এদিকে সারাইগাছি, পাটনিতলা, মহাদেবপুর, এদিকে বাদলাগাছি, নিমাতপুর, আদমদিঘি, রানীনগর, নন্দীগ্রাম, বগুড়া, সরিষাবাড়ি, সারাইকান্দি, এদিকে খোর্দাজোনাল, ঝড়খালি, মেহেস্তা, সরিষাবাড়ি, জামালপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি লালপুর, বেরমারা, মেহেরপুর, আলমডাঙ্গা, পাংশা, শিবলয়া, নাগরপুর, বেড়া, ভাঙ্গুড়া, টাঙ্গাইল, বাঁশথেইল, কালিহাটি, ভালুকা, ত্রিশাল, কিশোরগঞ্জ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ শনিবার 24শে ফেব্রুয়ারি রাত 8টা 9টার দিকে। এবং তাছাড়া বাংলাদেশের সাতক্ষীরার দিকেও কিন্তু আমরা কিছুটা, সাতক্ষীরা শ্রীকান্তপুরের দিকেও কিছুটা হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। পরবর্তীতে রবিবার 25শে ফেব্রুয়ারি রাত 1টার চিত্র আমরা যদি দেখি তাহলে কিন্তু কিছুটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এদিকে পুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, বোলপুর, বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, এই যে সমস্ত স্থানগুলি রয়েছে এই সমস্ত স্থানে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের এই সমস্ত স্থানে কিন্তু কিছুটা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও আমরা দেখতে পাচ্ছি। এটি আগামীকাল 25শে ফেব্রুয়ারি রাত 1টা নাগাদ। এবং এরই সঙ্গে বাংলাদেশের চারঘাট, পুঠিয়া, নাটোর, বাঘা, লালপুর, এদিকে ঈশ্বরদী, বেড়ামারা, বামুন্ডি, এদিকে মেহেরপুর, আলমডাঙ্গা, বারখাদা, পাবনা, দেবোত্তর, এদিকে হাদাল, ভাঙ্গুড়া, শাহজাদপুর, টাঙ্গাইল, বাঁশথেইল, ভালুকা, কিশোরগঞ্জ পর্যন্ত এই সমস্ত এলাকাতেও কিন্তু আমরা মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি আগামীকাল 25শে ফেব্রুয়ারি রাত 1টা নাগাদ। এবং তাছাড়া বঙ্গের কিন্তু বাকি জেলাগুলি বৃষ্টিমুক্ত রয়েছে, যদিও এদিকে দক্ষিণ দিনাজপুর এবং মালদার দিকে খুবই হালকা ধরনের একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এদিকে বাংলাদেশের দিনাজপুরের দিকেও খুবই হালকা ধরনের একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এটি আগামীকাল 25শে ফেব্রুয়ারি রাত 1টার চিত্র। পরবর্তীতে ভোর 5টার চিত্র যদি দেখি, আগামীকাল রবিবার 25শে ফেব্রুয়ারি ভোর 5টার দিকে কিন্তু আমরা সেই মধ্যবঙ্গের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনাটা বেশি দেখতে পাচ্ছি। এদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, বোলপুর, গুসকরা, কাটোয়া, বেলডাঙ্গা, দমকল, আজিমগঞ্জ, বহরমপুর, করিমপুর এই সমস্ত স্থানে এবং বাংলাদেশের ক্ষেত্রে মোহনপুর, রাজশাহী, সিংড়া, নন্দীগ্রাম, এদিকে লালপুর, ভেড়ামারা, আলমডাঙ্গা, মেহেরপুর, পাংশা, বেড়া, ভাঙ্গুড়া, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, কালিহাটি, বেড়া, নাগরপুর, বাঁশথেইল, ভালুকা, ত্রিশাল, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, শিবগঞ্জ, জামালপুর, ফুলপুর, নলিতাবাড়ি, নেত্রকোনা, এদিকে কেন্দুয়া, কিশোরগঞ্জ, কাটিয়াদি, ইটনা, এদিকে বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, জগন্নাথপুর, চটকবাজার, বালাগঞ্জ, মৌলভীবাজার, হাবিবগঞ্জ এই সমস্ত স্থানে প্রায় কিন্তু বাংলাদেশের উত্তরবঙ্গ জুড়ে শুধুমাত্র এদিকে রংপুর, দিনাজপুর বাদ দিয়ে প্রায় সমস্ত বাংলাদেশের উত্তর বাংলাদেশ জুড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল রবিবার 25শে ফেব্রুয়ারি ভোর 5টা 6টার দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা, খুব ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং এদিকে কিন্তু এই ভোরবেলা ভোর 5টা নাগাদ, 25শে ফেব্রুয়ারি ভোর 5টা নাগাদ আমরা দেখতে পাচ্ছি যে দুর্গাপুর, বোলপুর, গুসকরা, কাটোয়া, বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ, কাটোয়া, গুসকরা, এই যে বীরভূম এবং মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং নদিয়ার কিছু অংশে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে কিন্তু পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জনের দিকেও কিন্তু আমরা খুবই হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এটি রবিবার 25শে ফেব্রুয়ারি ভোরের দিকে। পরবর্তীতে যদি আগামীকাল 25শে ফেব্রুয়ারি 8টা 9টার দিকে চিত্রটা দেখি আমরা, সকাল 8টা 9টায় আমরা দেখতে পাচ্ছি যে সেই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা এবং সঙ্গে এদিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম, খাতড়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি রায়পুর, রানীবাঁধ, বান্দুয়া, শিলদা, বিনপুর, ঝাড়গ্রামের দিকে কিন্তু আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এটি আগামীকাল রবিবার 25শে ফেব্রুয়ারি সকাল 9টার দিকে কিছুটা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা এবং সঙ্গে কিন্তু সেই আসানসোল, দুর্গাপুর, রঘুনাথপুর, হুড়া, বাঁকুড়া, সোনামুখী, বোলপুর, গুসকরা, বর্ধমান, কাটোয়া, এদিকে বেলডাঙ্গা, দমকল, বহরমপুর, কৃষ্ণনগর, শান্তিপুর, এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মন্তেশ্বর, পাটুলি, মুড়াগাছা, চাপড়া, বগুলা, হ্যাঁ, কেতুগ্রাম, এদিকে নানুর, মঙ্গলকোট, গুসকরা, এই যে সমস্ত স্থানগুলি, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এদিকে বীরভূম এবং মুর্শিদাবাদ এবং নদিয়ার কিছু অংশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল 25শে ফেব্রুয়ারি সকাল 9টা 10টার দিকে। এবং একই সঙ্গে বাংলাদেশের আমরা দেখতে পাচ্ছি যে পাবনা, শৈলকুপা, নাগরপুর, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ, সিলেট পর্যন্ত এই সমস্ত এলাকায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রবিবার 25শে ফেব্রুয়ারি সকাল 9টা 10টার দিকেও। পরবর্তীতে যদি আগামীকাল দুপুর 2টোর দিকে দেখি, আগামীকাল দুপুর 2টোয় আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সমস্ত এলাকা কিন্তু বৃষ্টিমুক্ত রয়েছে। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এদিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম এবং এদিকে খড়গপুর, কোলাঘাট, কলকাতা, উলুবেড়িয়া, খড়দা, চন্দ্রকোনা, গোয়ালটোর এবং এদিকে সঙ্গে কিন্তু পুরুলিয়া, হুড়া, বলরামপুর, মুড়ি, রঘুনাথপুর, এদিকে চিত্তরঞ্জন, আসানসোল, সিউড়ি, দুর্গাপুরের দিকেও কিন্তু খুবই হালকা ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রবিবার 25শে ফেব্রুয়ারি আগামীকাল দুপুর 2টো 3টে নাগাদ। পরবর্তীতে যদি আগামীকাল বিকেলের চিত্র দেখি, আগামীকাল বিকেলে কিন্তু প্রায় সম্পূর্ণ বঙ্গ আমরা বৃষ্টিমুক্ত দেখতে পাচ্ছি।